আজকের গল্প আমার ননদ, কলমে দেবিকা মিত্র। সোমা এই ঘোষবাড়িতে বিয়ে হয়ে আসা অবধি ওর ননদ রমাকে সবসময় কাছে পেয়েছে। রমা সোমার সমবয়সী নয়, বয়সে বড় হলেও সম্মানে কিন্তু ছোট। বিয়ের আগে ওর সাথে সোমার কোনো পরিচয় হয়নি, তবে মায়ের কাছে শুনেছিল ওর একটা ননদ আছে। সে সাত্যকি, মানে সোমার বরের থেকে ছোট। আসলে সাত্যকিরা তিন ভাই বোন। সাত্যকির দিদি মীরার বিয়ে হয়ে গেছে। এই ঘোষবাড়িতে সোমা বিয়ে হয়ে আসা অবধি দেখছে ওরা চারজন, মানে ওরা স্বামী স্ত্রী, ননদ আর বিধবা অসুস্থ শাশুড়ি মা। ওরা চারজন হলেও মাঝে মধ্যে ওর একমাত্র পিসি শাশুড়ি চারুলতার আগমন ঘটে, আর উনি একবার এলে ফিরে যেতে বেশ সময় নেন। উনি বিধবা আর নিঃসন্তান, তাই দাদার ছেলে মেয়েদের ওপর ওনার টান একটু বেশি। উনি এলেই বাড়ির সবাই তটস্থ হয়ে থাকে। এই বুঝি পান থেকে চুন খসল আর উনি চিৎকার করে পিন ফোটানোর মতো কথা বলে বিদ্ধ করে ছাড়লেন। শাশুড়িমা অসুস্থ, কিন্তু উনি বিছানা ছেড়ে উঠে পড়েন ওনার বড় ননদ মানে বড় দিদি এলে। বড় দিদি বললেও আসলে উনি সাত্যকির বাবার চেয়ে ছোট। চারুলতা দেবী ওনার নিজের ননদ। সাত্যকির পিসিমণি একমাত্র ভাইপোর বিয়েতে আসতে পারেননি, কারণ তখন উনি তীর্থ করতে হরিদ্বারে গিয়েছিলেন। হরিদ্বার থেকে ফিরে তাই চলে এসেছেন ভাইপোর বউকে দেখতে আর আশীর্বাদ করতে। উনি আসবেন শুনে বাড়ির সবাই বেশ ভয়েই আছে। সোমাকে ওর শাশুড়ি মা বলে দিয়েছেন উনি খুব পিটপিটে আর মুখরা ধরনের, যদি কিছু উল্টোপাল্টা বলেন তাহলে যেন রাগ না করে। আসলে উনি রাগী হলেও মনটা খুব ভালো। রমা কিন্তু বলে দিয়েছে, শোন বৌদি, তোর কোনো চিন্তা নেই, আর ভয়ও পেতে হবে না, আমি তোর সাথে আছি। যথাসময়ে সোমার পিসি শাশুড়ি এসে হাজির। এসেই আগে বাথরুমে ঢুকেছেন। ওনার গরম জল, গামছা সব ঠিকঠাক করে দেওয়া হয়েছে। স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর ঘরে ঢুকে আগে পুজো করে নেন, পরে সাত্যকিকে ডাকেন। উনি ওকে বাবু বলেই ডাকেন। কিরে বাবু, তোর কি এখনও আমার সাথে দেখা করার সময় হয়নি? নাকি বিয়ে করে নতুন হাত পা গজিয়েছে? নতুন বউয়ের খবর কি? ওনাকে কি হাতে পায়ে ধরে কাছে এনে আলাপ করাতে হবে? বড়দের প্রণাম করতে হয় সেটা কি বাপ মা শেখায়নি? সোমার শাশুড়ি মা বলেন, না গো বড়দি, বউ আমার খুব ভালো, তোমার খাবারের ব্যবস্থা করছে কি না তাই আসতে দেরি হচ্ছে, বলেই ডাকলেন সোমাকে। সোমা এক গলা ঘোমটা দিয়ে হাতে চায়ের কাপ আর বিস্কুটের কৌটো নিয়ে আসতে গিয়ে হোঁচট খেতে পড়ে আর কি। নিজেকে সামলাতে গিয়ে কিছুটা চা চলকে পড়ে যায় প্লেটে আর ঘোমটাটা যায় খুলে। উনি এই প্রথম সোমার মুখ দেখছেন। ওর দিকে তাকিয়েই সোমার শাশুড়ির উদ্দেশ্যে বলেন, তা হ্যাঁ গো বৌদি, এমন বাচাল ধিঙ্গি মেয়ে জোটালে কোথা থেকে? হাঁটতে গিয়ে পায়ে আওয়াজ হচ্ছে।
হাত থেকে জিনিস ফেলছে। তা তুমি দেখে শুনে আনলে নাকি বাবু? সোমার শাশুড়ি মা কথার উত্তর দেওয়ার আগেই রমা বলে ওঠেন, তা তোমার দেখে কি মনে হচ্ছে, কে দেখে এনেছে? জবাদেবী মেয়ের দিকে চোখ টিপে কথা বলতে বারণ করেন। উনি জানেন রমা একদম টেরাব্যাকা কথা পছন্দ করে না, আর তাই জন্য পিসির সাথে ওর একদম বনিবনা হয় না। চারুলতা বলেন, চুপ কর ছুরি, তোর থেকে কি আমি কিছু জানতে চেয়েছি? ঠিক সেই সময় সাত্যকি মানে ওনার বাবু এসে পিসিমাকে প্রণাম না করলে কেসটা আরও জটিল হয়ে উঠত। সাত্যকি ওনাকে প্রণাম করে ওঠার পরেই সোমা ওনাকে প্রণাম করে। উনি ওদের দুজনকে আশীর্বাদ করে বলেন, তোমরা সুখী হও, সুখে শান্তিতে ঘর সংসার করো। বলেই নিজের সাথে থাকা একটা কাপড়ের ব্যাগ থেকে একটা গয়নার বাক্স বের করে সোমার হাতে দিয়ে বলেন, খুলে দেখ বউ, পছন্দ হলো কিনা। এটা আমি অনেক দিন আগে থেকেই বাবুর বউয়ের জন্য রেখে দিয়েছিলাম। পরে সেই ব্যাগ থেকে আরও একটা ছোট বাক্স বের করে সাত্যকির হাতে দিয়ে বলেন, ধর রে ছোঁড়া, এটা তোর জন্য। এটা তোদের পিসে মশাইয়ের জিনিস, খুব যত্ন করে রাখিস। পরে দেখ তো দেখি তোর আঙুলে কেমন লাগে। সোমাকে উনি একটা খুব সুন্দর নেকলেস দিয়েছেন আর বাবুকে আংটি। দুজনেই নিজেদের উপহার পরে ওনাকে দেখায়। দুপুরে উনি খেতে বসেছেন একদম আলাদা করে। আসলে উনি নিরামিষই, আমিষের ছোঁয়া খান না। সোমা খুব সাবধানেই রান্না করেছে আর রমা ওকে সাহায্য করেছে। সোমার রান্না ওনার ভালো লেগেছে, তাই খুব একটা কিছু বলেননি। তবে আলু পোস্তটা খেয়ে খুব ঝাল লেগেছে, তাই বলে উঠলেন, এটা বুঝি ওই বরখাদানো মুখপুরিটা রান্না করেছে, তাই এত ঝাল দিয়েছে। এই কথা শুনে রমা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। সোমা কিছু বুঝতে পারে না বরখেদানো মানে কি। ও পিসিমণির কাজ ছেড়ে যেতেও পারছে না, তাতে যদি উনি রাগ করে খাবার ফেলে উঠে যান। তাই পিসিমণির কথাটা কেবল কানে বাজছে, আর বাজবে নাই বা কেন। সোমার বিয়ের সময় সোমার মাসতুতো দাদা সোমাকে কানে কানে বলে দিয়েছিল, তোর ওই সুন্দরী ননদের সাথে আমার আলাপ করিয়ে দিস, ওকে আমার খুব পছন্দ, জিজ্ঞাসা করিস আমাকে বিয়ে করবে কিনা। এখন যদি উনি খেয়ে দিয়ে উঠেই বাথরুমে যান ভাত খাওয়া কাপড় কাচতে, তারপর কাঁচা কাপড় পরে পান চিবাতে চিবাতে বাকি সবার খাওয়া দাওয়ার তদারকি করেন। রমাকে অনেক বুঝিয়ে খেতে বসানো হয়েছে। সোমা, রমা আর জবাদেবী একসাথে খেতে বসেছেন। সোমা খাবার মুখে তুলতে গিয়ে মুখ থেকে একটু ভাত মেঝেতে পড়ে যেতেই চারুলতা বলে ওঠেন, এ কী রে নতুন বউ, তোর চালচলন তো মোটেই ভালো নয়, অলক্ষীর মতো। মুখ থেকে খাবার কাদের পড়ে জানিস? যারা অ কথা শেষ করার আগেই রমা বলে ওঠে, তোমারও তো কথা বলতে বলতে মুখ দিয়ে থুতু ছিটিয়ে পড়ে, তাহলে তুমি কি খুব লক্ষ্মী? উনি কটমট করে রমার দিকে তাকিয়ে বলেন, চুপ কর মুখ পুড়ি, এমন ট্যাকটাকে কথার জন্য তো বর তাড়িয়ে দিয়েছে, তোর লজ্জা করে না? আমার কথা শুনে যদি বড় হতিস তাহলে আজ এমন দিন তোকে দেখতে হতো? দেখ তোর দিদিকে কি সুন্দর স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি নিয়ে সুখে সংসার করছে। রমা বলে, তোমার কোনো দোষ ধরা যাবে না, আগে নিজে ঠিক হও, পরে সবাইকে শাসন করো। একবারও কি ভেবে দেখেছো তোমার এমন কথায় বৌদির মনে কষ্ট হতে পারে? ও তো আমাদের বাড়িতে নতুন, একটা আলাদা পরিবার থেকে এসে অন্য সব কিছু মানিয়ে নিতে তো সময় দেবে। এবারে চারুলতা দেবী বেশি দিন থাকেননি, কারণ উনি আবার কেদারনাথ তীর্থ করতে যাবেন, তাই দুদিন থেকেই চলে গেছেন। সোমা কিছুতেই বুঝতে পারছে না রমার ব্যাপারে। রাতে সাত্যকির কাছে রমার ব্যাপারে জানতে চায়, আর পিসিমণি যেসব কথা বলেছিল সেগুলোও বলে। সাত্যকি বলে, হ্যাঁ, রমা নিজে পছন্দ করা ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, কিন্তু কয়েকদিন বাদে বুঝতে পারে সৌমেন ভালো নয়, ওর অন্য মতলব আছে। মা ওর বিয়ের জন্য যেসব গয়না গড়িয়ে রেখেছিল সেগুলো সব নিয়ে গিয়েছিল, সৌমেন সেগুলো কৌশল করে হাতিয়ে নিয়ে নেয়। রমা একদিন দেখে একজন সন্ডা মার্কা লোকের সাথে সৌমেন চুপি চুপি কথা বলছে। ওর সন্দেহ হলো, তাই লুকিয়ে কথা শুনে জানতে পারে ওকে ওই লোকটার সাথে কয়েক লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে। পরের দিন রাতে ওকে নিতে আসবে। রমা সব জানে, বুঝতে না দিয়ে সেই রাতেই ওখান থেকে পালিয়ে আসে। বেশ কিছুদিন রমা খুবই ঘরের মধ্যে ছিল। একবার তো সোমা রমার কথা শুনে কেঁদে ফেলে। সাত্যকিকে বলে, ঘটনাটা ঘটেছিল কবে? সাত্যকি বলে, আজ থেকে 10 বছর আগে। তখন রমা সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা কল সেন্টারে কাজ করছে, আর ওখানে সৌমেনের সাথে আলাপ। সৌমেনও ওখানে চাকরি করত। সোমা বলে, এতদিন হয়ে গেল তোমরা ওর আবার বিয়ের ব্যবস্থা করনি কেন? সাত্যকি বলে, কে বিয়ে করবে? সোমা বলে, আমি ব্যবস্থা করব। সোমা নিজের মাসতুতো দাদার সাথে রমার বিয়ের ব্যবস্থা করে। দীপ্তেশ রমার সব কথা শুনেও রাজি হয় ওকে বিয়ে করতে। গোধূলি লগ্নে রমা আর দীপ্তেশের বিয়ে হয়ে যায়। রমা শ্বশুরবাড়ি যাওয়ার আগে সোমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করে। সোমাও চোখের জল ধরে রাখতে পারেনি। ননদ হলেও একজন ভালো মনের বন্ধুকে পর করে দিতে খুব কষ্ট হয় ঠিকই, কিন্তু ওকে সুখী দেখলে যে অনেক বেশি ভালো লাগবে সোমার। তাই মনে মনে বলে, তুমি ভালো থেকো রমা। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।